আসসালামু আলাইকুম ফিয়ার্স, চলে এসেছি আজকে আমরা মাসলাইস জামদানি শাড়ি নিয়ে। এগুলোর নাম হচ্ছে মাসলাইস জামদানি শাড়ি। আর এই শাড়ির অবিশ্বাস্য প্রাইস দেয়া হবে আজকে। এই এই যেই দাম বলা হবে এই দামে কিন্তু বর্তমানে একটা ভালো ওড়নাও পাওয়া যায় না। আর সেই জায়গায় আপনার একটা মাসলাইস কাতানের একটা হচ্ছে জামদানি শাড়ি পেয়ে যাচ্ছেন।
জামদানি
এই যে দেখেন পার, এটা হচ্ছে আঁচল, আঁচল নিচের অংশটা দেখেন খুবই চমৎকার, ভিতরেও কাজ আছে।
ভিতরেও কিন্তু কাজ থাকে।
এই যে দেখেন
এটা কিন্তু সুতো দিয়ে বুনট করা, অনেকে মনে করতে পারে যে ছাপা কিংবা এমবস।
ছাপা বা প্রিন্ট, হ্যাঁ এই যে সুতো দিয়ে বুনন করা, এই যে দেখেন জি একদম সুতো দিয়ে কাজ করা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমি দেখাই দিচ্ছি। এই যে সুতো দিয়ে বুনট করা আছে, এই যে সুতো দিয়ে কাজ করা, এগুলো অনেক সুন্দর, অনেক কোয়ালিটিফুল শাড়ি আমরা অফার প্রাইসে দিয়ে দিব।
এই দেখেন এই কালার, এই ডিজাইনটা তো অনেক বেশি সুন্দর, ঠিক আছে। ওকে ওকে দেখেন অল ওভার কাজ থাকছে, ঠিক আছে।
অল ওভার কাজ থাকে। যারা হোলসেল নিতে চান তারা হোলসেল নিতে পারবেন, চল্লিশ পিস পঞ্চাশ পিস একশো পিস যত পিস চান নিতে পারবেন, এক দেড়শো যার যত পিস প্রয়োজন নিতে পারবেন।
আচ্ছা চল্লিশ পিস পঞ্চাশ পিস হোলসেলে নিতে চাইলে হোলসেলেও নিতে পারবেন।
সব হোলসেল প্রাইসে দিয়ে দিব।
এই যে দেখেন রেড আঁচল, ব্ল্যাক বডি, ঠিক আছে।
এই যে শাড়িটা সুন্দর,
পাটটা দেখেন কি সুন্দর মাশাআল্লাহ।
এই যে এটা
এটা দেখেন মাস্টার্ড আপনার হচ্ছে আঁচল এসছে আর অ্যাশ কালার আসছে বডিটা।
অ্যাশ কালার,
এটা দেখেন ব্লু কালার আর আপনার ম্যাজেন্ডা কালার এসছে আঁচল, সবুজের সাথে হচ্ছে মেরুন, রেড মেরুন, ঠিক আছে, সবুজের সাথে রেড মেরুন।
এটা হচ্ছে সবুজের সাথে মেরুন, মেরুন, হ্যাঁ সবুজের সাথে
এটা দেখেন একদম ডিপ একটা বাসন্তী রেডের সাথে, ঠিক আছে।
মেরুন,
ওকে
ব্ল্যাকের সাথে ম্যাজেন্টা, অনেক
এই যে দেখেন চমৎকার কিন্তু। এই যে দেখেন ব্ল্যাকের সাথে ম্যাজেন্ডা, দেখেছেন? প্রাইস বলেন ভাইয়া।
প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র চারশো টাকা, একদম হোলসেল প্রাইস।
ওকে হোলসেল প্রাইস চারশো।
যারা হোলসেল নিতে চান হোলসেল নিতে পারবেন মাত্র চারশো টাকা।
এটার পার দেখেন মাশাআল্লাহ। আর ভাই তো ধরে আছে আরেকটা সুন্দর শাড়ি, দেখেন মেরুনের সাথে রেড।
এক মাল ডবল খুললেন না, ঠিক আছে?
এটা দেখেন, এটার পাড়টা দেখেন, উপরের পাড় এটা হচ্ছে চড়া, নিচের পাড় মাঝখানে ছিটানো ছিটানো এরকম ডিজাইন আছে।
খুবই চমৎকার
ওকে এটা দেখেন পুরোটা শাড়ি খুবই চমৎকার, পুরোটা কাজ করা, পেস্ট কালার, আঁচলটা হচ্ছে পেঁয়াজ কালার, মিষ্টি পেঁয়াজ, ঠিক আছে।
পেঁয়াজ কালার, প্রাইস থাকবে চারশো টাকা।
প্রাইস হচ্ছে চারশো টাকা।
এখানে মাঝে দেখতে পাবেন
অনেক অনেক শাড়ি আছে, ভাজে ভাজে দেখাবো। এই যে দেখেন, ঠিক আছে। এই যে দেখেন maroon colour,
মেরুন কালার, এটা হচ্ছে জলপাই colour,
olive green, পেঁয়াজ colour,
আছে পেঁয়াজ কালার, আছে maroon colour,
olive purple, purple colour, maroon, black, তারপর হচ্ছে এই যে অনেক কালার আছে।
purple colour, black colour, অনেক কালার আছে।
জাস্ট দেখেন যেটা যেটা ভাল লাগবে আপনারা অর্ডার করে ফেলবেন। শাড়ির দাম তো আপনারা জানেন, মাত্র চারশো করে এই শাড়িগুলো হচ্ছে একদম লুটপাট অফারে সেল হচ্ছে আন্নামি শাড়ি থেকে। এই যে দেখেন মাশাআল্লাহ, গিফটের জন্য, রাইট, গিফটের জন্য খুবই ভালো হবে।
গিফট হবে সব।
এটা হচ্ছে ব্ল্যাক, এটা হচ্ছে ব্লু, দেখেন গ্রিন কালার, ও ব্লু কালার, ঠিক আছে, ব্লু কালার, প্রাইস থাকছে মাত্র চারশো টাকা।
বাটিক প্রিন্টে একটা প্রাইস প্রাইস থাকবে মাত্র চারশো টাকা।
এই যে দেখেন ম্যাজেন্ডা কালার, মিনা করা, সুতোর কাজ, একদম সুতোর কাজ, বুনন করা।
প্রত্যেকটা কিন্তু এইভাবে মিনা করা থাকবে, একদম সুতো দিয়ে বুনট করা আছে।
এই যে দেখেন,
প্রাইস থাকবে চারশো টাকা।
এটা দেখেন। তো আশা করছি ভালো লেগেছে। অনেকগুলো শাড়ি দেখিয়ে দিলাম, আপনারা অর্ডার করতে পারবেন আন্নামি শাড়ি থেকে। চব্বিশ নূর মেনশন, তৃতীয় তলা, গাউসিয়া মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।